নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওটার মাধ্যমে বিজ্ঞানের টপ 100 কোশ্চেন আলোচনা করব। ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো, তোমাদের পরীক্ষার জন্য খুবই কাজে আসবে। দেখো প্রথম কোশ্চেনটা কী রয়েছে, কোষের পাওয়ার হাউস কাকে বলা হয় থাকে? খেয়াল রাখবে, কোষের পাওয়ার হাউস বলা হয় থাকে মাইটোকন্ড্রিয়াকে। পরবর্তী কোশ্চেন দেখো, মানুষের দেহে মোট কতগুলি হাড় আছে? খেয়াল রাখবে 206টি হাড় আছে। পরবর্তী কোশ্চেন দেখো, রক্তে পিএইচ এর মান কত? খেয়াল রাখবে রক্তের পিএইচ এর মান 7.4। পরবর্তী কোশ্চেন দেখো, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? সেটা খেয়াল রাখবে 120 দিন। তাহলে লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? 120 দিন। পরবর্তী কোশ্চেন দেখো, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? এর সঠিক আনসার হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। পরবর্তী কোশ্চেন দেখো, ডিএনএ এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। খেয়াল রাখবে, তাহলে ডিএনএ এর পুরো নাম কি? Deoxyribo nucleic acid. এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, মানুষের স্বাভাবিক রক্তচাপ কত? সেটা হচ্ছে 120/80 mmHg। পরবর্তী কোশ্চেন দেখো, রক্তকে লাল রং দেয় কোন উপাদান? সেটা হচ্ছে হিমোগ্লোবিনের লোহা থাকার জন্য রক্তের রং লাল হয়ে থাকে। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই কিন্তু খেয়াল রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, ইনসুলিন হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? ইনসুলিন হরমোন অগ্নাশয় গ্রন্থি থেকে নিঃসৃত হয়। পরবর্তী কোশ্চেন, মানুষের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ আছে? মানুষের হৃৎপিণ্ডে 4টি প্রকোষ্ঠ রয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কোন উপাদান অপরিহার্য? সেটা হচ্ছে ক্লোরোফিল। তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কোন উপাদান অপরিহার্য? সেটা হচ্ছে ক্লোরোফিল অপরিহার্য। পরবর্তী কোশ্চেন দেখো, মানব মস্তিষ্কের ওজন কত? মানব মস্তিষ্কের ওজন হচ্ছে প্রায় 1.4 কেজি। পরবর্তী কোশ্চেন দেখো, শ্বেত রক্তকণিকার প্রধান কাজ কি? সেটার কাজ হচ্ছে কি রোগ প্রতিরোধ করাই হচ্ছে শ্বেত রক্তকণিকার প্রধান কাজ। খেয়াল রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী কোশ্চেন দেখো, কোন ভিটামিন সূর্যালোক থেকে পাওয়া যায়? সেটা হচ্ছে ভিটামিন ডি। তাহলে ভিটামিন ডি কোথা থেকে পাওয়া যায়? সূর্যালোক থেকে পাওয়া যায়, খেয়াল রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, জেনেটিক্সের জনককে? জেনেটিক্সের জনক হচ্ছে গ্রেগর মেন্ডেল হচ্ছে জেনেটিক্সের জনক। পরবর্তী কোশ্চেন দেখো, মানুষের দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? সেটা হচ্ছে যকৃৎ। তাহলে খেয়াল রাখবে, মানুষের শরীরের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? যকৃৎ। পরবর্তী কোশ্চেন দেখো, ম্যালেরিয়া রোগ কোন পরজীবী দ্বারা হয়ে থাকে? ম্যালেরিয়া রোগ হচ্ছে প্লাজমোডিয়াম। খেয়াল রাখবে, ম্যালেরিয়া রোগ হচ্ছে প্লাজমোডিয়াম পরজীবী দ্বারা হয়ে থাকে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, খেয়াল রাখবে। রক্তের গ্রুপ কয় প্রকার হয়ে থাকে? রক্তের গ্রুপ হচ্ছে তোমাদের 4 প্রকার হয়ে থাকে। কী কী 4 প্রকার? এ, বি, এ বি এবং ও, এই 4 প্রকার রক্তের গ্রুপ হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? সেটা হচ্ছে কিডনি। খেয়াল রাখবে, তাহলে কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? কিডনি হচ্ছে রক্ত পরিশোধন করে। পরবর্তী কোশ্চেন দেখো, গ্যাসীয় বিনিময় কোথায় হয়? গ্যাসীয় বিনিময় হচ্ছে ফুসফুসে। পরবর্তী কোশ্চেন দেখো, কি বলা হয়েছে, থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? থাইরক্সিন হরমোন থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হয়।
পরবর্তী কোশ্চেন দেখো, হাড় ও দাঁত মজবুত করে কোন খনিজ? সেটা হচ্ছে ক্যালসিয়াম। তাহলে খেয়াল রাখবে, হাড় ও দাঁত মজবুত করে কোন খনিজ? সেটা হচ্ছে ক্যালসিয়াম। পরবর্তী কোশ্চেন দেখো, মানবদেহের সবচেয়ে শক্ত পদার্থ কি? মানবদেহের সবচেয়ে শক্ত পদার্থ দাঁতের এনামেল। তাহলে খেয়াল রাখবে, মানবদেহের সবচেয়ে শক্ত পদার্থ কোনটি? সেটা হচ্ছে দাঁতের এনামেল। পরবর্তী কোশ্চেন দেখো, মানুষের দেহের সবচেয়ে বড় কোষ কোনটি? সেটা হচ্ছে স্ত্রী ডিম্বাণু হচ্ছে মানুষের দেহের সবচেয়ে বড় কোষ। পরবর্তী কোশ্চেন দেখো, RNA এর পূর্ণরূপ কি? RNA এর পূর্ণরূপ হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড হচ্ছে RNA এর পূর্ণরূপ। পরবর্তী কোশ্চেন দেখো কি বলেছে, মানুষের দেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? সেটা হচ্ছে স্টেপিস, সেটা কোথায় থাকে? কানে থাকে। এবার পরবর্তী কোশ্চেন দেখো, মানুষের দেহের সবচেয়ে বড় হাড় কোনটি? সেটা হচ্ছে ফিমার, উরুর হাড় হচ্ছে সবচেয়ে বড় মানবদেহের হাড়। এবার পরবর্তী কোশ্চেন, রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? সেটা হচ্ছে ভিটামিন কে। তাহলে খেয়াল রাখবে, রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? সেটা হচ্ছে ভিটামিন কে। পরবর্তী কোশ্চেন দেখো, মানুষের স্বাভাবিক শরীরের তাপমাত্রা কত? সেটা হচ্ছে 98.6 ডিগ্রি ফারেনহাইট অথবা 37 ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী কোশ্চেন দেখো, মানুষের দেহে কত শতাংশ জল থাকে? মানুষের দেহে প্রায় 60 থেকে 70% জল থাকে। পরবর্তী কোশ্চেন, বংশগতির বাহককে? সেটা হচ্ছে ক্রোমোজোম। তাহলে বংশগতির বাহককে ক্রোমোজোম। পরবর্তী কোশ্চেন দেখো, মানুষের দেহে কতগুলি ক্রোমোজোম থাকে? মানুষের দেহে 46টি অর্থাৎ 23 জোড়া ক্রোমোজোম থাকে। এবার পরবর্তী কোশ্চেন দেখো, ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়ে থাকে? ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? রাতকানা রোগ হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, ভিটামিন B1 এর অভাবে কোন রোগ হয়ে থাকে? ভিটামিন B1 এর অভাবে বেরি বেরি রোগ হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়ে থাকে? ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়ে থাকে। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়ে থাকে? ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, বলা হয়েছে আয়োডিনের অভাবে কোন রোগ হয়ে থাকে? আয়োডিনের অভাবে গলগন্ড বা গয়টার রোগ হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, পোলিও রোগ কোন ভাইরাসের দ্বারা হয়? পোলিও রোগ হচ্ছে পোলিও ভাইরাসের দ্বারা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, টিবি রোগ কোন ব্যাকটেরিয়ার দ্বারা হয়ে থাকে? টিবি রোগ হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিসের দ্বারা হয়ে থাকে। অবশ্যই খেয়াল রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটা কোশ্চেন। পরবর্তী কোশ্চেন দেখো, ডেঙ্গু রোগ কোন মশার মাধ্যমে ছড়ায়? ডেঙ্গু রোগ হচ্ছে এডিস মশা। তাহলে খেয়াল রাখবে, ডেঙ্গু রোগ কোন মশার মাধ্যমে ছড়ায়? এডিস মশার মাধ্যমে ছড়ায়। পরবর্তী কোশ্চেন দেখো, রক্ত স্বল্পতা কোন উপাদানের অভাবে হয়ে থাকে? রক্ত স্বল্পতা লোহা বা আয়রনের অভাবে হয়ে থাকে। এর পরবর্তী কোশ্চেন দেখো, পাচক রসে কোন অ্যাসিড থাকে? পাচক রসে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। তাহলে খেয়াল রাখবে, পাচক রসে কোন অ্যাসিড থাকে? হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, মানুষের দাঁত কয় প্রকার? মানুষের দাঁত হচ্ছে 4 প্রকার। সেটা কি কি? কৃন্তক, ছেদক, অগ্রপেষক এবং পেষক। পরবর্তী কোশ্চেন দেখো, প্রাপ্তবয়স্ক মানুষের দাঁতের সংখ্যা কত? প্রাপ্তবয়স্ক মানুষের দাঁতের সংখ্যা হচ্ছে 32টি। এবার পরবর্তী কোশ্চেন দেখো, মানুষের শরীরে রেটিনায় কি তৈরি হয়? মানুষের শরীরে রেটিনায় প্রতিবিম্ব তৈরি হয়। তাহলে কিন্তু প্রশ্ন আসে যে মানুষের চোখের রেটিনায় কি তৈরি হয়? মানুষের চোখের রেটিনায় প্রতিবিম্ব তৈরি হয়। পরবর্তী কোশ্চেন দেখো, দুধে কোন শর্করা থাকে? দুধে হচ্ছে ল্যাকটোজ। তাহলে খেয়াল রাখবে দুধে কোন শর্করা থাকে? ল্যাকটোজ শর্করা থাকে। এবার পরবর্তী কোশ্চেন দেখো, মস্তিষ্কের কোন অংশ স্মৃতি নিয়ন্ত্রণ করে? সেটা হচ্ছে সেরিব্রাম। তাহলে মস্তিষ্কের কোন অংশ স্মৃতি নিয়ন্ত্রণ করে? সেরিব্রাম স্মৃতি নিয়ন্ত্রণ করে। পরবর্তী কোশ্চেন দেখো, মানুষের শ্বাসনালীকে কি বলে? মানুষের শ্বাসনালীকে ট্রাকিয়া বলে। এবার পরবর্তী কোশ্চেন দেখো, কোষের নিউক্লিয়াসে কি থাকে? কোষের নিউক্লিয়াসে জেনেটিক তথ্য বা ডিএনএ থাকে। অবশ্যই খেয়াল রাখবে, প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট। পরবর্তী কোশ্চেন দেখো, অ্যান্টিবডি তৈরি করে কোন কোষ? অ্যান্টিবডি তৈরি করে হচ্ছে শ্বেত রক্তকণিকা। তাহলে খেয়াল রাখবে অ্যান্টিবডি তৈরি করে কোন কোষ? শ্বেত রক্তকণিকা। এবার পরবর্তী কোশ্চেন দেখো, আলোর বেগ, আলোর বেগ কত? আলোর বেগ হচ্ছে 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ড। এবার যদি পরীক্ষায় শব্দের বেগ কত? শব্দের বেগ হচ্ছে বাতাসে প্রায় 380 মিটার পার সেকেন্ড। পরবর্তী কোশ্চেন দেখো, মহাকর্ষীয় ত্বরণের মান কত? মহাকর্ষীয় ত্বরণের মান হচ্ছে 9.8 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার। এবার পরবর্তী কোশ্চেন দেখো, বরফের গলনাঙ্ক কত? বরফের গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী কোশ্চেন দেখো, জলের স্ফুটনাঙ্ক কত? জলের স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। এবার পরবর্তী কোশ্চেন দেখো, বিদ্যুৎ পরিমাপের একক কি? বিদ্যুৎ পরিমাপের একক হচ্ছে অ্যাম্পিয়ার। ইম্পর্টেন্ট কোশ্চেন প্রত্যেকটাই। পরবর্তী কোশ্চেন দেখো, বলের একক কি? বলের একক হচ্ছে নিউটন। তাহলে খেয়াল রাখবে বলের একক কি? নিউটন। শক্তির একক যদি পরীক্ষায় আসে, শক্তির একক হচ্ছে কি? জুল। তাহলে খেয়াল রাখবে যে শক্তির একক কি? জুল। পরবর্তী কোশ্চেন দেখো, ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে প্রচুর পরীক্ষা আসে ওয়াট। তাহলে খেয়াল রাখবে ক্ষমতার একক কি? ওয়াট। চাপের একক যদি পরীক্ষায় আসে, চাপের একক হচ্ছে কি? খেয়াল রাখবে পাস্কল। পরবর্তী কোশ্চেন দেখো, নিউটনের প্রথম সূত্র কি বলে? নিউটনের প্রথম সূত্রকে জড়তা সূত্র বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, কার্য ও শক্তির একক একই কেন? কারণ একই হচ্ছে, কারণ কার্য করলেই শক্তি ব্যয় হয়, এই জন্য কার্য শক্তির একক হচ্ছে একই হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, পরমাণুর কেন্দ্রে কি থাকে? পরমাণুর কেন্দ্রে হচ্ছে নিউক্লিয়াস থাকে। তাহলে খেয়াল রাখবে পরমাণুর কেন্দ্রে কি থাকে? নিউক্লিয়াস থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, ইলেকট্রনের আবিষ্কারককে? ইলেকট্রনের আবিষ্কারক হচ্ছে জে জে থমসন হচ্ছে ইলেকট্রনের আবিষ্কারক। পরবর্তী কোশ্চেন দেখো, প্রোটনের চার্জ কি? প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক। তাহলে খেয়াল রাখবে প্রোটনের চার্জ কি? ধনাত্মক। পরবর্তী কোশ্চেন দেখো, নিউট্রনের চার্জ কি? নিউট্রনের চার্জ হচ্ছে নিরপেক্ষ। পরবর্তী কোশ্চেন দেখো, সোনার পারমাণবিক সংখ্যা কত? সোনার পারমাণবিক সংখ্যা হচ্ছে 79। তাহলে খেয়াল রাখবে সোনার পারমাণবিক সংখ্যা কত? 79। পরবর্তী কোশ্চেন দেখো, রূপার পারমাণবিক সংখ্যা কত? রূপার হচ্ছে 47। এবার পরবর্তী কোশ্চেন দেখো, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 1। খেয়াল রাখবে মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন বা পরীক্ষায় আসে। এবং অক্সিজেনটাও খেয়াল রাখবে, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? সেটা হচ্ছে 8। পরবর্তী কোশ্চেন দেখো, জলের রাসায়নিক সংকেত কি? জলের রাসায়নিক সংকেত হচ্ছে H2O।
পরবর্তী কোশ্চেন দেখো, লবণের রাসায়নিক সংকেত কি? এই কোশ্চেন বারবার পরীক্ষা আসে, খেয়াল রাখবেন। লবণের রাসায়নিক সংকেত হচ্ছে NaCl। তাহলে খেয়াল রাখবে লবণের রাসায়নিক সংকেত কি? NaCl। এবার পরবর্তী কোশ্চেন দেখো যে কার্বন ডাই অক্সাইডের রাসায়নিক সংকেত কি? সেটা হচ্ছে CO2। তাহলে কার্বন ডাই অক্সাইডের রাসায়নিক সংকেত কি? CO2। তারপর পরবর্তী কোশ্চেন দেখো, বলা হয়েছে অ্যামোনিয়ার রাসায়নিক সংকেত কি? সেটা হচ্ছে NH3। তাহলে খেয়াল রাখবে অ্যামোনিয়ার রাসায়নিক সংকেত কি? NH3। পরবর্তী কোশ্চেন দেখো, সালফিউরিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? সেটা হচ্ছে H2SO4। তাহলে খেয়াল রাখবে সালফিউরিক অ্যাসিড রাসায়নিক নাম কি? H2SO4। পরবর্তী কোশ্চেন দেখো, তাপের সবচেয়ে ভালো পরিবাহী কি? সেটা হচ্ছে রূপা। তাহলে খেয়াল রাখবে তাপের সবচেয়ে ভালো পরিবাহী কি? সেটা হচ্ছে রূপো। পরবর্তী দেখো, বিদ্যুতের সবচেয়ে ভালো পরিবাহী কি? বিদ্যুতের সবচেয়ে ভালো পরিবাহী হচ্ছে রূপো। তাহলে খেয়াল রাখবে বিদ্যুতেরও সবচেয়ে ভালো পরিবাহী কি? রূপো। তাপেরও রূপো এবং বিদ্যুতেরও রূপো। পরবর্তী কোশ্চেন দেখো, কাচ কোন ধরনের পদার্থ? কাচ হচ্ছে অকেলাসিত কঠিন পদার্থ হচ্ছে কাচ। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, ওহমের সূত্র কি? ওহমের সূত্র হচ্ছে V সমান সমান IR। এবার পরবর্তী কোশ্চেন দেখো, ভর ও ওজনের মধ্যে পার্থক্য কি? ভর হচ্ছে কি, ভর খেয়াল রাখবে ভর হচ্ছে অপরিবর্তনীয়। তাহলে ভর কি? অপরিবর্তনীয়, আর ওজন হচ্ছে স্থান ভেদে পরিবর্তিত হয়। এবার পরবর্তী কোশ্চেন দেখো, পারদ কোন তাপমাত্রায় জমে যায়? পারদ হচ্ছে -39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পারদ জমে যায়। পরবর্তী কোশ্চেন দেখো, শূন্য স্থানে শব্দ চলে কি? না, শূন্য স্থানে শব্দ কি হয়? চলাচল করতে পারে না। পরবর্তী কোশ্চেন দেখো, আলো কোন ধরনের তরঙ্গ? আলো হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তাহলে আলো কী ধরনের তরঙ্গ? তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। পরবর্তী কোশ্চেন দেখো, শব্দ কোন ধরনের তরঙ্গ? শব্দটি কি? যান্ত্রিক তরঙ্গ। পরবর্তী কোশ্চেন দেখো, রংধনুতে কয়টি রং থাকে? রংধনুতে 7টি রং থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, লেন্সের ক্ষমতার একক কি? লেন্সের ক্ষমতার একক খেয়াল রাখবে ডায়োপ্টার। পরবর্তী কোশ্চেন দেখো, পৃথিবীর উপগ্রহের নাম কি? পৃথিবীর উপগ্রহের নাম হচ্ছে চাঁদ। এবার পরবর্তী কোশ্চেন দেখো, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। পরবর্তী কোশ্চেন দেখো, পৃথিবীর থেকে চাঁদের দূরত্ব কত? পৃথিবীর চাঁদের দূরত্ব হচ্ছে প্রায় 3,84,00,000 কিলোমিটার, 3.84 লক্ষ কিলোমিটার। এবার পরবর্তী কোশ্চেন দেখো, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? সেটার নাম হচ্ছে কি? বৃহস্পতি। পরবর্তী কোশ্চেন দেখো, সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহের নাম কি? সেটার নাম হচ্ছে কি? বুধ। পরবর্তী কোশ্চেন দেখো, পৃথিবীর ঘূর্ণন গতির ফলে কি হয়ে থাকে? পৃথিবীর ঘূর্ণন গতির ফলে দিন রাত হয়ে থাকে। এবার পরবর্তী কোশ্চেন দেখো, পৃথিবীর পরিক্রমণের ফলে কি হয়ে থাকে? ঋতু পরিবর্তন হয়ে থাকে। চুম্বকের দুটো মেরু কি? সেটা হচ্ছে উত্তর মেরু, একটা হচ্ছে দক্ষিণ মেরু। আবার পরবর্তী কোশ্চেন দেখো, বিদ্যুৎ চুম্বকের আবিষ্কারককে? সেটা হচ্ছে উইলিয়াম স্টারজন। খেয়াল রাখবে, বিদ্যুৎ চুম্বকের আবিষ্কারককে উইলিয়াম স্টারজন। পরবর্তী কোশ্চেন দেখো, আর্কিমিডিসের সূত্র কিসের সম্পর্কিত? আর্কিমিডিসের সূত্র হচ্ছে প্লবতার সাথে সম্পর্কিত। ইম্পর্টেন্ট কোশ্চেন, খেয়াল রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, পরমাণু বোমায় কোন বিক্রিয়া ঘটে থাকে? এই কোশ্চেন বারবার পরীক্ষায় আসে, অবশ্যই খেয়াল রাখবে যে পরমাণু বোমায় নিউক্লিয়ার ফিশন এই বিক্রিয়া ঘটে থাকে। এর পরবর্তী কোশ্চেন দেখো, সূর্যে কোন বিক্রিয়া ঘটে? সূর্যে হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া ঘটে।
পরবর্তী কোশ্চেন দেখো, এক্স রের আবিষ্কারককে? এক্স রে আবিষ্কারক হচ্ছে উইলিয়াম রন্টজেন হচ্ছে এক্স রের আবিষ্কারক। এবং আজকে শেষ প্রশ্ন দেখো, রেডিয়ামের আবিষ্কারককে? রেডিয়ামের আবিষ্কারক হচ্ছে পেরি কুরি এবং পিয়ের কুরি হচ্ছে রেডিয়ামের আবিষ্কারক। টপ 100 কোশ্চেন আলোচনা করলাম, এই প্রশ্নগুলো বারবার পরীক্ষায় রিপিট করা হয়ে থাকে। যদি ভিডিওটাকে ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, ফ্রেন্ডদের কাছে শেয়ার করো, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখো। জয় হিন্দ, বন্দে মাতরম।